নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব 2024 ফুড এসআই এক্সামের জন্য একটি মডেল প্রশ্নপত্র নিয়ে এসেছি তোমাদের জন্য, সেটা আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য খুব হেল্পফুল হবে। তোমাদের ফুড এসআই এক্সামে এই ধরনের প্রশ্ন আসতে পারে, সেই রকমই প্রশ্ন আজকে আমরা এনেছি শুধুমাত্র তোমাদের জন্য। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুর আগে বলি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগছে আর তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। 1 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কাস্পিয়ান সাগর। 2 নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সঠিক উত্তর অপশান সি হাইড্রোজেন। 3 নম্বর প্রশ্ন, দেশ কোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান সি প্রোনিউক্লিয়াস। নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান সি বুধ। 5 নম্বর প্রশ্ন, ভারতের কোন ব্যাংক প্রথম এটিএম চালু করে? সঠিক উত্তর অপশান বি HSBC bank. 6 নম্বর প্রশ্ন, ভারতীয় পেট্রোলিয়াম গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি দেরাদুন। 7 নম্বর প্রশ্ন, 2023 সালে অর্থনীতিতে নোবেল বিজয়ী কে? সঠিক উত্তর অপশান সি ক্লোডিয়া গোল্ডিন। 8 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম ভারত রত্ন পুরস্কার পান? সঠিক উত্তর অপশান বি ইন্দিরা গান্ধী। 9 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি ওয়াশিংটন ডিসি। 10 নম্বর প্রশ্ন, উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? সঠিক উত্তর অপশান ডি এপিজে আব্দুল কালাম। 11 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? সঠিক উত্তর অপশান ডি 22টি। 12 নম্বর প্রশ্ন, চন্দ্রযান 3 চাঁদের কোন মেরুতে অবতরণ করেছে? সঠিক উত্তর অপশান বি দক্ষিণ মেরুতে। 13 নম্বর প্রশ্ন, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ গ্লাইকোজেনেসিস। 14 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি মানুষের বংশগত রোগ নয়? সঠিক উত্তর অপশান বি হিমোফিলিয়া। 15 নম্বর প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী ব্যবহৃত হয়? অপশান সি চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে। 16 নম্বর প্রশ্ন, কোন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রথম দারিদ্র্যরেখার ধারণা নিয়ে আলোচনা করেন? সঠিক উত্তর অপশান ডি দাদাভাই নৌরোজি। 17 নম্বর প্রশ্ন, চন্দ্রযান 3 এর ল্যান্ডারের নাম কি? সঠিক উত্তর অপশান এ বিক্রম। 18 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? সঠিক উত্তর অপশান এ ট্রপোস্ফিয়ার। 19 নম্বর প্রশ্ন, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান সি আকবর। 20 নম্বর প্রশ্ন, পানাজি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ মান্ডবী নদী। 21 নম্বর প্রশ্ন, জি-20 সম্মেলন 2023 ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশন বি দিল্লি। 22 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ রাজেন্দ্র প্রসাদ। 23 নম্বর প্রশ্ন, নটাঙ্কি কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ উত্তরপ্রদেশ। 24 নম্বর প্রশ্ন, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? রাজ্যসভায় সভাপতিত্ব করেন অপশন বি উপরাষ্ট্রপতি। 25 নম্বর প্রশ্ন, এশিয়ান ক্রিকেট কাউন্সিল কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন ডি 1983 সালে। 26 নম্বর প্রশ্ন, 2023 সালে এশিয়ান গেমস মেডেল ট্যালিতে ভারতের স্থান কত? সঠিক উত্তর অপশন বি চতুর্থ। 27 নম্বর প্রশ্ন, 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশন এ জাপান। 28 নম্বর প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন এ ক্রীড়া প্রশিক্ষণ। দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় ক্রীড়া প্রশিক্ষণে। 29 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের প্রাচীনতম গ্র্যান্ড স্লাম? সঠিক উত্তর হচ্ছে অপশন এ উইম্বলডন। সঠিক উত্তর অপশন এ। 30 নম্বর প্রশ্ন, 2024 সালের অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশন বি প্যারিসে 2024 সালের অলিম্পিক অনুষ্ঠিত হবে। 31 নম্বর প্রশ্ন, রোহিঙ্গারা কোথাকার আদিবাসী? রোহিঙ্গারা মায়ানমারের আদিবাসী। 32 নম্বর প্রশ্ন, রামসার সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? রামসার সম্মেলন অনুষ্ঠিত হয় 1971 সালে। 33 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক ভুট্টা উৎপাদন হয়? সঠিক উত্তর অপশন বি মধ্যপ্রদেশ রাজ্যে সর্বাধিক ভুট্টা উৎপাদন হয়। 34 নম্বর প্রশ্ন, ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন বি সাহিত্য। 35 নম্বর প্রশ্ন, ভারতের গ্লাসগো কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর অপশন সি হাওড়াকে বলা হয় ভারতের গ্লাসগো। 36 নম্বর প্রশ্ন, ইমপিচমেন্ট পদ্ধতি উল্লেখ আছে সংবিধানের কত নম্বর ধারায়? সঠিক উত্তর অপশন এ 61 নম্বর ধারায়। 37 নম্বর প্রশ্ন, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। 38 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ গোর্গাবুরু। 39 নম্বর প্রশ্ন, আদি ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন সি দেবেন্দ্রনাথ ঠাকুর। 40 নম্বর প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশন বি 23শে মার্চ। 41 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে অপশন ডি গুজরাট রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়। 42 নম্বর প্রশ্ন, ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর হচ্ছে অপশন এ অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। 43 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন এ ধন্ত কেশব করবে।
44 নম্বর প্রশ্ন, কোন সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর অপশন ডি 1954 সালে। 45 নম্বর প্রশ্ন, কোন গ্যাসের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর অপশন এ ম্যানোমিটার। 46 নম্বর প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি নর্মদা। 47 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বাণিজ্যের স্বাধীনতা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? সঠিক উত্তর অপশন সি অস্ট্রেলিয়া। 48 নম্বর প্রশ্ন, নাসিক প্রশস্তি কে রচনা করেন? সঠিক উত্তর অপশন এ গৌতমী বালাশ্রী। 39 নম্বর প্রশ্ন, মঙ্গলযান লঞ্চ হয়েছিল কোথা থেকে? সঠিক উত্তর অপশন বি শ্রীহরিকোটা। 50 নম্বর প্রশ্ন, মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? Option B Chetak. শেষ হলো আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম 2024 ফুড এসআই এক্সামের একটি মডেল প্রশ্নপত্র। আশা করছি এই ধরনেরই প্রশ্ন আসবে তোমাদের জন্য ফুড এসআই এক্সামে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি আজকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করো ফর অল নোটিফিকেশান, যাতে এই রকম আরও ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।